ভূমিকম্প শুরু হওয়ার আধা ঘন্টা আগে আমি বাহিরে গেছিলাম, আমার একটু কেনাকাটার দরকার ছিল। তো আমি যখন বাসায় ফিরতেছিলাম তখন এই বিল্ডিংগুলোর কাছাকাছি আসাতে এত শো শো আওয়াজ হচ্ছিল, আর দেখতেছিলাম সব মানুষজন উপর থেকে নিচে নামতেছে আর কান্নাকাটি করতেছে। কেউ কেউ বলতেছে আমার বাচ্চা ভয় পাবে। আমি বলতেছিলাম, মানে আমি হাঁটার পরে ছিলাম তো আমি বুঝতে পারিনি। তখন আমি বলতেছিলাম কি হয়েছে, কি হয়েছে, এত শব্দ কেন, কি হচ্ছে? আমি ভাবছি কোথাও হয়তো আবার কোনো প্লেন পড়ছে, মানে এমন আওয়াজ হচ্ছিল, কানের ভিতরে শো শো আওয়াজ হচ্ছিল। তখন একজন লোক বলতেছে, পথচারী বলতেছে যে আপনি বুঝতেছেন না ভূমিকম্প হচ্ছে? তখন আমি মানে আতঙ্ক হয়ে গেলাম। আর এই যে বাসায় ঢুকবো তখন দেখি যে বাসার সামনে অনেক মানুষজন কান্নাকাটি করতেছে, কারণ আমার সাইডে বড় বড় বিল্ডিং, এগুলো এমনভাবে দুলতেছিল সবাই ভয়তে নিচে নেমে গেছে। আর আমি তো বাহিরে গেছিলাম, এই যে ভিতরে ঢুকবো দেখতেছি আমার তালাগুলো তখনও এরকম লাফাচ্ছে। তো আমি তো ভয়তে বাঁচতেছি না, সবাই বলতেছে যে ভিতরে ঢুকো না, কিন্তু আমি যেহেতু বাইরে ছিলাম আমি দেখতে চাচ্ছিলাম, কারণ তখন তো ভূমিকম্প থেমে গেছে। আমি আসলে এতটাই ভয় পাইছি, আমি ভাবছিলাম শুধু ঢাকাতেই এই ভূমিকম্পটা হয়েছে। পরে যখন জানতে পারি দুপুরের দিকে অনলাইন হই, তখন দেখি যে না, অনেক জায়গা, মানে বাংলাদেশে তো হয়েছেই, ইন্ডিয়াতেও হয়েছে। এবার আসি শব্দের নিয়ে। শব্দটা আসলে সবাই আমরা শুনেছি, কিন্তু আতঙ্কে থাকার কারণে অনেকে বুঝতে পারছে, অনেকে বুঝতে পারেনি। আমি যেহেতু বাহিরে ছিলাম, আমার শুধু মানে ওই শব্দটাই কানে আসছে, কিন্তু যারা ভিতরে ছিল তারা যখন দেখতেছে যে এইভাবে বিল্ডিংটা দুলতেছে, তখন কিন্তু তারা কিভাবে নিচে নামবে, কার বাচ্চাকে সঙ্গে নেবে, বাচ্চারা থাকে বাসায়, বৃদ্ধরা থাকে, নিজেরও একটা সেফটির ব্যাপার আছে। তখন হয়তো তাড়াহুড়ো করে নামার সময় অনেকে এটা খেয়াল করেনি, কিন্তু অনেকেই বলতেছে যে একটা শব্দ হয়েছে। আসলেই কিন্তু শব্দ হয়েছে, কারণ আমি যখন রাস্তায় ছিলাম তখন অনেক জোরে জোরে শব্দ আসতেছিল। আর এই শব্দটা মানে আমার কানে সারাদিনই, গতকালকে সারাদিন আমার এই শব্দটা কানে বাজতেছিল। আর আমার এতটা ভয় লাগতেছিল, কারণ আমি জীবনে কোনোদিনও আমার এই বয়সে ভূমিকম্প, মানে এইরকম ভূমিকম্প বাংলাদেশে দেখিনি, আমি শুধু টিভিতে দেখেই আসছি। আর এর আগে কিছু ভূমিকম্প হয়েছে, কিন্তু সেটা অল্প, অনেক সময় টের পাইছি, অনেক সময় টের পাইনি। তো আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। অনেক বড় একটা বিপদের হাত থেকে কিন্তু গতকাল আমরা বেঁচে গেছি, তবে সাবধানে থাকতে হবে। ভূমিকম্প আসলে কিন্তু দৌড়ঝাঁপ করা যাবে না, ধীরে সুস্থভাবে, মানে ধীরে সুস্থভাবে ব্যাপারটা সামলাইতে হবে। কারণ যখন আপনি সিঁড়ি দিয়ে নামতে যাবেন তখনই কিন্তু বেশি দুর্ঘটনার শিকার হবে। আমরা কিন্তু খবরে দেখতে পাইছি যে যারা সিঁড়ি দিয়ে নামতে গেছে অনেকেই কিন্তু হাত পা ভেঙে গেছে, আবার
কোথাও মানুষও মারা গেছে।